রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিল সপেলাম, বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিল সপেলাম। রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে তরতে ফুল সিরাতে, তরতে ফুল সিরাতে, কালিমার নায়ে করে পার করিও তোমার সাথে, হাসরে দেখা দিও কাউসার পিয়ালা হাতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিল সপিলাম। রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। তোমারই মহিমাতে বিশ্ব হইল সৃজন, বিশ্ব হইল সৃজন, বিশ্ব মানুষের তুমি হইলে বন্ধু স্বজন, হইলে বন্ধু স্বজন, সেই ধন্য হল নূরের পরশ দিলে যারে। সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম, রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিল সপিলাম। রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম।